আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আমরা রয়েছি কেরানীগঞ্জের সাগর ডকইয়ার্ড সংলগ্ন, যেখানে এম ভি ইমাম হাসান পাঁচের সংস্কার কাজ চলছে। তার বেশ কিছু সংস্কার কাজ চলছে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনার কাছে নতুন হয়ে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। এম ভি ইমাম হাসান পাঁচ ঢাকা চাঁদপুর রুটের চলাচলকারী নৌযানটি বেশ কিছু সংস্কার কাজ করা হচ্ছে, যেমন প্রপেলারে কিছু সংস্কার কাজ চলছে, পাশাপাশি দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু প্লেট পরিবর্তনের কাজও কিন্তু চলছে এবং সম্পূর্ণ নৌযানটির নিচে ড্রাই ডকিং করানোর জন্যই কিন্তু ডকইয়ার্ডে তোলা হয়েছে। এবং সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে নৌযানটির সামনের যে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার ফ্রন্ট, সেখানে ইমাম হাসান দুইয়ের মতো করা হচ্ছে। এবং এই কাজগুলোর পাশাপাশি কিন্তু ইঞ্জিনেরও টুকটাক কাজ করানো হচ্ছে এবং প্রপেলার পাশাপাশি সুকান এগুলোও কিন্তু দেখতেই পাচ্ছেন যে খুলে রাখা হয়েছে, এগুলোর সংস্কার কাজ চলছে এবং অলরেডি কিন্তু নিচে রং প্রলেপের কাজও কিন্তু চলমান রয়েছে। এবং যেমনটা বললাম যে নৌযানটির ফ্রন্ট লুকে কিছুটা পরিবর্তন আনা হচ্ছে, সেটা ইমাম হাসান দুইয়ের মতো করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে ইমাম হাসান দুইয়ের মতো নতুন করে ফ্রন্টের ডিজাইনটা করা হয়েছে এবং এই কাজগুলো সম্পন্ন করে নৌযানটি খুব শীঘ্রই অবশ্য আবারও ঢাকা চাঁদপুর রুটে যুক্ত হবে। তো এই সংস্কার কাজগুলোর পাশাপাশি যেন সার্ভিসের মানও বৃদ্ধি হয়, আমরা সেই প্রত্যাশাটাই করি। তো সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।